প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক্সআর মামুন টিভি সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আছি XR Mamun TV MD Mamun Mia. আপনারা দেখছেন মুক্ত খোলা আকাশের নিচে যুক্ত বাতাসের সংযুক্ত স্থান থেকে বাংলাদেশ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র জানুক সবাই বিশ্বের পথিক চ্যানেল এক্সআর মামুন টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। নৃত্য শিল্পকলা কৌশলী যাকে আমরা ডান্সার বলে থাকি, এমনই এক অদ্ভুত নৃত্যশিল্পীর গুণাবলী নিয়ে আজকে হাজির হয়েছি এ কে শামীম পারভেজের প্রতিবেদনে বিস্তারিত। দূরপ্রবাস থেকে শিল্পী সমিতির অনুমতি না পেয়ে চোরাই পথে দূর পথে পাড়ি দেন এই যুবক। কষ্টসাধ্য জয় করে নৃত্যকলা কৌশলী শিখে আসেন তিনি দূরপ্রবাস থেকে। বাংলাদেশে এসে আলোড়ন সৃষ্টি করেছেন রীতিমতো অনেক প্রযোজনা প্রতিষ্ঠান তাকে নিয়ে গর্ব করছেন। গোল্ড মেডেল দেওয়ার জন্য তার অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন, কিন্তু এই বিস্ময়কর বালক কোনোভাবেই কোথাও ধরা দিচ্ছেন না। এ যেন এক সোনার হরিণ পাওয়ার মতো। এ কে শামীম পারভেজ, এক্সআর মামুন টিভি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখতে XR Mamun TV page follow করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।